দেখুন, আমরা দীর্ঘদিন যাবৎ শ্রমিক সংগঠনটা করি। আমরা গতকালই নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা INTTUC সভাপতি সনদ চক্রবর্তী এবং আমাদের কল্যাণী ব্লকের অভিভাবক, কল্যাণী ব্লকের লড়াকু সভাপতি পঙ্কজ সিংয়ের নির্দেশে আমরা একটা আলোচনা সভা করেছি এবং সেই আলোচনায় ঠিক হয়েছে যে আমরা মদনপুর থেকে যত সংখ্যক বেশি শ্রমিক সংগঠনের কর্মীরা তারা 21শে জুলাই শহীদ স্মরণে পৌঁছে যাব।
আগের মতো দেখা যাচ্ছে না যে মদনপুর INTTUC পক্ষ থেকে বিভিন্ন কর্মীদের নিয়ে কর্মী সভা বা কোনো কিছু প্রচার, এটা কেন হঠাৎ?
সেটা ঠিক আমি বলতে পারবো না, সেটা দল বলতে পারবে এবং INTTUC-র যারা পদাধিকারী আছে তারা বলতে পারবে। তবে আমি আমার মতো করে যতদূর পারি চেষ্টা করি শ্রমিক বন্ধুদের নিয়ে এগিয়ে চলার।
লোকসভায় তো হার হয়েছে আপনাদের বনগাঁ লোকসভা, সেক্ষেত্রে কখনো তো দেখা গেছে যে আপনারা সেই মতো মিটিং করেননি, মিছিল করেননি, কেন এটা?
না, মিটিং করিনি বা করা হয়নি বললে ভুল হবে। আমি নিজে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে শ্রমিক বন্ধুদের নিয়ে তিনখানা মিছিল করেছি আমাদের পঙ্কজ সিংয়ের নির্দেশে এবং সনদ চক্রবর্তীর নির্দেশে তিনখানা মিছিল করেছি এবং সেই মিছিলে কাতারে কাতারে লোক হয়েছিল। আদার্স আর শ্রমিক সংগঠনের অন্য শাখাগুলো কি করেছে আমি ঠিক বলতে পারবো না, এটা দল বলতে পারবে, দল কাকে কিভাবে নির্দেশ দিয়েছে তারা বলতে পারবে।
গোষ্ঠীদ্বন্দ্ব কি বড় একটা ফ্যাক্টর দাঁড়িয়েছে INTTUC-র মধ্যে?
না না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপারই না। ব্যাপার হচ্ছে আমি 14 বছর ধরে হকার্সদের একটা দায়িত্বে আছি এবং শুধু হকার্স বললে হবে না, বিভিন্ন শ্রমিক সংগঠনের বিভিন্ন শাখা থেকে আমার সাথে যোগাযোগ করে এবং আমার সাথে তাদের সুসম্পর্ক আছে। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ শ্রমিক সংগঠনটা করি এবং অনেকের কাছে শুনি যে কল্যাণী ব্লক শ্রমিক সংগঠন মানেই বাপ্পা অধিকারীর সমর্থক নাম হিসেবে জড়িয়ে গেছে।
না, বাপ্পা অধিকারীকে সেই মতো আগের মতো চনমনে ভাব বা সেই মতো কর্মীদের নিয়ে দেখা যাচ্ছে না, কেন?
না না, আমি প্রতিটা মুহূর্তে শ্রমিক বন্ধুদের নিয়ে বিভিন্ন কার্যকলাপের মধ্যে এগিয়ে চলছি। এই তো আগামী 15ই সেপ্টেম্বর আমরা আবার রক্তদান শিবির করছি, 14তম রক্তদান শিবির, তার সাথে বস্ত্রদান, সমাজের গুণীজনদের সংবর্ধনা এবং একটা সমস্ত শ্রমিক ভাইদের নিয়ে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান আমরা করছি।
কি নাম আপনার?
বাপ্পা অধিকারী।
আগামী দিনে কি মনে হয় দল কতদূর আগাচ্ছে, যেখানে বনগাঁ লোকসভা এত বড় হার, কি বলবেন?
দেখুন, আমি দলের একজন সাধারণ কর্মী হিসাবে চাইবো দলের শ্রীবৃদ্ধি হোক, দলে যারা ভালো কাজ করে তারা সামনের সারিতে আসুক। আমরা আশা করি, অন্য কোথায় কি হচ্ছে আমরা জানি না, কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা আমাদের প্রিয় সভাপতি পঙ্কজ সিংয়ের নেতৃত্বে আমরা কল্যাণী ব্লককে আগামী দিনে একটা ভালো জায়গায় নিয়ে যাব, এই আশা আমি রাখি।
আপনার নাম পরিচয়?
বাপ্পা অধিকারী, আমি কল্যাণী ব্লক INTTUC-র একজন সাধারণ কর্মী।